হ্যালো, কেমন আছেন সবাই?
আমরা চলে যাচ্ছি খেলা দেখতে। এখানে ফুটবল খেলা হচ্ছে, বাট ঠান্ডা পড়ে গেছে ঠিকই, কিন্তু লাস্ট আমাদের এই জায়গায় টুর্নামেন্ট আছে একটা, ওই টুর্নামেন্ট দেখতে আমরা চলে যাচ্ছি। আজকে ফাইনাল খেলা, দুইটা মানে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল ওগুলো হয়ে তারপরে ফাইনাল হবে আজকে। কালকে থেকে শুরু হয়েছে, কালকেও খেলা হয়েছে, কিন্তু কালকে আমরা যাইতে পারি নাই, কাজ ছিল। আজকে চলে যাচ্ছি খেলা দেখতে। এই যে
মেরিল্যান্ডে চলছে দুদিন যাবৎ ডিএমবি স্পোর্টস ক্লাব আয়োজিত All Souls Memorial Soccer Tournament. DMB সংগঠনটি প্রতি বছরই টুর্নামেন্টের আয়োজন করে, ক্রিকেট, ফুটবল সবকিছু। এবারের টুর্নামেন্টে ছিল চারটি দল, তাদের নাম হচ্ছে Thunder Striker, Ashes, Victoria Viper and Falcon. সবার খেলাই খুব সুন্দর ছিল, আর আমরা যেহেতু দেরি করে গিয়েছিলাম এর জন্য আমরা শুধু ফাইনাল খেলাটা দেখতে পেরেছিলাম। ফাইনাল খেলা খেলেছিল এবার থান্ডার স্ট্রাইকার অ্যান্ড অ্যাশেস এই দুটি দল। হাড্ডাহাড্ডি লড়াই শেষে থান্ডার স্ট্রাইকার দলটি ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছিল। আর এই অল সোলস মেমোরিয়াল সকার টুর্নামেন্টটি স্পন্সর করেছে বাংলা বাজার। সকল ব্যস্ততার শেষে আজকের দিনটি খুব সুন্দর ছিল, সবার সাথে সবার দেখা হয়েছে, অনেক সুন্দরভাবে সবাই সময় কেটেছে। আমেরিকার মাটিতে এরকম টুর্নামেন্ট হলে একদম জমে ওঠে। যারা খেলা ভালোবাসে বা খেলতে পছন্দ করে তারা তো অবশ্যই চলে যায় এই খেলা দেখতে। আমরাও খুব পছন্দ করি খেলাধুলা দেখতে।
অনেকভাবে সাপোর্ট করে গেছে।
খেলা আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে আমরা আসলে তাদের জন্য একটা হাততালি দিই যে ডিএমবি যে এমন চমৎকারভাবে এবং সবাইকে সম্পৃক্ত করে তারা এই টুর্নামেন্ট আয়োজন করেছে এবং সুন্দর।
আর সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা খেলা।
কম কেন? সবার পছন্দ। Let's have the congratulation to Jackson Austin Rosario, Rashif Al Mahmoud, the great defender Jibon Pereira.
Sukantha Rosario. Vincent DiCosta missing. The winning team, Rosario. Another goalkeeper, Alex. Yes. Uncle, আপনি কই? আসেন, ওনার। আঙ্কেল, আমি বলছি সবাই, মানে, আপনারা প্লিজ তার সাথে যোগাযোগ করবেন, Marcel A Gomez. Winning team to receive the trophy and all the players and the owners. Palash da, Dominic da, please come forward. And please take the trophy. Congratulations to Thunder Striker. তারা ফার্স্ট ম্যাচ হেরে তারা চ্যাম্পিয়ন্স হয়েছে। That is really, really good for them. And it was an awesome experience to see the soccer beauty. Thank you, Jackson. Thank you, Ronida. Core committee members.